প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ বেশ কিছুদিন ধরে আমার মনে একটি প্রশ্ন বারবার বারবার আমাকে পীড়া দিচ্ছে। ঠিক পীড়া নয়, আমি যেন তার উত্তর খুঁজে পাচ্ছি না এবং তার পিছনে যে কারণগুলো, সে কারণগুলোতে আমি যেন একটা রহস্যের গন্ধ খুঁজে পাচ্ছি। আর সে প্রশ্নটি হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়াকে নিয়ে। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর বিএনপির অনেক নেতাকর্মীকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এই বলে যে বিগত ফ্যাসিবাদী সরকারের ষড়যন্ত্রমূলক মামলা, রাজনৈতিক হয়রানিমূলক মামলা, মিথ্যা মামলা আখ্যায়িত করে। কিন্তু আমার প্রশ্ন এখানেই, তাই যদি হয় তাহলে তারেক জিয়া কেন মুক্তি পাচ্ছেন না? তারেক জিয়া কেন এখন পর্যন্ত দেশে আসার কোনো নিরাপদ মনে করছেন না? তারেক জিয়াকে কেন আটকে রাখা হয়েছে? এর পিছনে রহস্যটা কি? শুধু তাই নয়, সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে বিএনপির পক্ষ থেকে তাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্তি দেওয়ার জন্য কোনো প্রকার আন্দোলন তো দূরের কথা, উচ্চবাচ্য কোনো দাবি পর্যন্ত জানানো হচ্ছে না জোরালোভাবে। তাহলে কি ধরে নেওয়া যেতে পারে যে বিএনপির মধ্যেই অনেকেই চাচ্ছেন না তারেক জিয়া দেশে আসুন? আমি তারেক জিয়াকে নির্দোষ বলছি না, কিন্তু বর্তমান সরকারের কার্যক্রম এবং মামলা সংক্রান্ত বিষয়ের যে সিদ্ধান্ত, সেগুলো বিচার করলে তারেক জিয়া কোন অপরাধে এখনো অপরাধী? যদি আমি তারেক জিয়ার অতীতের যে কিছু কার্যকলাপ ওগুলোকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে তারেক জিয়া এদেশের ভবিষ্যৎ সম্ভাবনাময় প্রধানমন্ত্রী।
আর আমরা কিছু কিছু লোক যদি বলিও তারেক জিয়া দোষী, কিন্তু বাংলার অনেক মানুষই আজ তারেক জিয়ার পক্ষে, বিএনপির পক্ষে। কাজেই আমরা এটা উড়িয়ে দিতে পারি না যে তারেক জিয়া ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারবেন না। কিন্তু তারেক জিয়া দেশে আসলে কার ক্ষতি হবে বেশি, সেই প্রশ্নটি স্বাভাবিক। তারেক জিয়া আসলে বিএনপির ক্ষতি হবে, নাকি বিএনপির কিছু কিছু নেতাকর্মীদের ক্ষতি হবে, নাকি সমগ্র বাংলাদেশের ক্ষতি হবে, নাকি বর্তমান সরকারের ক্ষতি হবে? আমার ব্যক্তিগত বিশ্লেষণ বলে তারেক জিয়াকে বর্তমান সরকারের ছায়া হিসেবে যারা দাঁড়িয়ে আছে, তথাকথিত সমন্বয়কারী, যারা রাজনৈতিক দল গঠন করার মতো উদ্যোগ নিচ্ছেন, তারা তারা চায় না তারেক জিয়া দেশে আসুক। এবং তাদের অনেক সমন্বয়কারী সরাসরি বলেছেনও তারেক জিয়াকে দেশে আসতে দেয়া হবে না। কেন? তারেক জিয়ার জনপ্রিয়তার কারণে। তারেক জিয়া এলে রাজনৈতিক মাঠে আপনারা কোনো স্থান পাবেন না তাই বলে। আর এই সুযোগটা নিচ্ছেন বিএনপির কিছু কিছু নেতা। তারেক জিয়া আসলে তাদের জায়গা হয়তো নড়বড়ে হয়ে যেতে পারে। আমি বর্তমানে তারেক জিয়ার যতগুলো বক্তব্য শুনেছি তাতে আমার কাছে মনে হয়েছে তারেক জিয়া নিজেকে সংশোধন করেছেন এবং ভবিষ্যতে সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক হিসেবে, একজন জনগণের নেতা হিসেবে তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, এগুলো যদি তার মনের কথা হয়, তাহলে আমি বলবো বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার মতো সম্ভাবনাময় একজন মাত্র ব্যক্তি থাকতে পারে, আর তিনি হচ্ছেন তারেক জিয়া। বর্তমানের এই সংকটময় মুহূর্তে আমার মতে আমি তো দেখতে পাচ্ছি না অন্য কোনো বিকল্প আছে বলে। আমরা অতীতকে যদি ভুলেই যাই, অতীতের দুর্নীতির কথা ভুলে যাই, সবকিছু ভুলে গিয়ে যদি নতুন করে আমরা এই দেশটাকে এগিয়ে নিতে চাই, তাহলে আমি মনে করি তারেক জিয়ার কোনো বিকল্প নেই।
তাহলে আমার সঙ্গে আমি মনে করি, আমি বিশ্বাস করি অনেকেই একমত হবেন, কিন্তু তারেক জিয়াকে কেন মুক্তি দেওয়া হচ্ছে না, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। তারেক জিয়ার মুক্তির জন্য কোনো জোরালো আবেদন করা হচ্ছে না। যারা করবেন তারা নীরব। তারেক জিয়ার মুক্তির জন্য তো বিএনপি জোরালো ভূমিকা রাখবে। আজকে উচিত ছিল বিএনপি মাঠে নেমে পড়া তারেক জিয়ার মুক্তির জন্য। অথচ বিএনপি দেখুন, বিএনপির নেতাকর্মীরা কি করছেন, দলের মহাসচিব পর্যন্ত হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এদেরকে নিয়ে আমি কয়েকটি ভিডিওতে দেখেছি, কত অন্তরঙ্গ, কত ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা থাকুক, ভালোবাসা ভালো, কিন্তু এর পিছনে তারেক জিয়াকে নিয়ে কোনো ষড়যন্ত্র নয় তো? মতামত আপনাদের। আমি আশা করি আপনারা আমার এই ভিডিওতে আপনাদের মন্তব্য কি তারেক জিয়া সম্পর্কে তা আপনাদের সুনিশ্চিত মতামত ব্যক্ত করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।